আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? নুভিস্তা ফার্মা লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও পেতে অবশ্যই job circular two zero চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নুভিস্তা ফার্মা লিমিটেড বেক্সিমকো ফার্মার একটি সহযোগিতা প্রতিষ্ঠান। নুভিস্তা ফার্মা লিমিটেডে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার, সেলস বিভাগ। তবে কতজন লোক নিবে সেটি বিজ্ঞপ্তিতে স্পষ্ট উল্লেখ নেই। আপনি যদি এই পদে নির্বাচিত হন আপনাকে এই সকল দায়িত্বগুলো পালন করতে হবে। অবশ্যই মেডিকেল প্রমোশন অফিসারের কাজ কি আপনারা কম বেশ অনেকে জানেন, ঠিক আছে? আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট ডিগ্রি পাস। অবশ্যই একটু ভালোভাবে খেয়াল করবেন, ঠিক আছে? তবে এসএসসি লেভেলটা যেন আপনার সায়েন্স থাকতে হবে, বুঝতে পারছেন আশা করি। এছাড়াও আপনার এসএসসি, এইচএসসি এবং গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত G P A minimum two point five থাকতে হবে। এর নিচে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। টু পয়েন্ট ফাইভের উপরে হলে তো ভালো, তবে সর্বনিম্ন টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। এবং আপনাকে অবশ্যই বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে, অর্থাৎ কমিউনিকেশন করার মতো আপনার ভালো দক্ষতা থাকতে হবে। এছাড়াও আপনাকে বাংলাদেশের যে কোনো স্থানে কাজ করার ইচ্ছুক হতে হবে। বয়স হতে হবে সর্বোচ্চ তেত্রিশ, অর্থাৎ আঠারো থেকে তেত্রিশের মধ্যে বয়স হতে হবে। আশা করি কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, কতটুকু পয়েন্ট থাকতে হবে, কি কি অভিজ্ঞতা থাকতে হবে, এটা বিস্তারিত বুঝতে পেরেছেন। কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেটি এক পলকে দেখে নেওয়া যাক। আকর্ষণীয় বেতন পাচ্ছেন, বছরে দুটি ফেস্টিভ্যাল বোনাস পাচ্ছেন, একটা শীতকালীন বোনাস বোনাস পাচ্ছেন। এছাড়াও provident fund, profit share, gratuity, group life insurance, quarterly and বিদেশ ভ্রমণের সুযোগ, মোটরসাইকেল, স্মার্টফোনের সুবিধা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। চাকরির ধরন হলো ফুল টাইম, জব লোকেশন বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ তাদের যেখানে পোস্ট খালি আছে আপনাকে সেখানে পোস্টিং দেওয়া হলে আপনাকে সেই জায়গায় কাজ করার ইচ্ছুক হতে হবে। বুঝতে পারছেন আশা করি। আর আবেদনের শেষ তারিখ হলো দুই আগস্ট দুই হাজার চব্বিশ। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। এরপরে আবেদন করলে সেটি গ্রহণ হবে না।
আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।